আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। বান্দরবানে পাহাড়ের নতুন সশস্ত্র গোষ্ঠী কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের বিরুদ্ধে যৌথ সাঁড়াশি অভিযান শুরুর কথা জানিয়েছে র্যাব। শুক্রবার বান্দরবান জেলা পরিষদ মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে র্যাবের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, সেনাবাহিনী, র্যাব, বিজিবি ও পুলিশের যৌথ এই অভিযান কেএনএফ নির্মূল না হওয়া পর্যন্ত চলবে। সন্ত্রাসীদের দমনে পাহাড়ের জঙ্গি বিরোধী অভিযানের মতো সব ধরনের কৌশল অবলম্বন করা হবে। সংবাদ সম্মেলনে অভিযানের বিস্তারিত তুলে ধরেন র্যাবের আইন ও গণমাধ্যম বিভাগের পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। তিনি বলেন, গত কয়েকদিনে ব্যাংক ডাকাতি ও অস্ত্র লুটের ঘটনার দুইটি উদ্দেশ্য থাকতে পারে। প্রথমত টাকা লুটপাট ও অস্ত্র ছিনিয়ে নেওয়া, দ্বিতীয়ত সক্ষমতা প্রদর্শন। পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র তৎপরতা নিয়ে সরকার অত্যন্ত কঠোর অবস্থানে রয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, সেখানে যৌথ অভিযান চলছে, অচিরেই পরিস্থিতি শান্ত হবে। শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে মৎস্যজীবী লীগের ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, পার্বত্য চট্টগ্রামে একটি ক্ষুদ্র জাতিগোষ্ঠী কিছু কিছু সশস্ত্র তৎপরতা শুরু করেছে। সরকার অত্যন্ত কঠোর অবস্থানে। এই অস্থিতিশীলতার সঙ্গে আন্তর্জাতিক কোনো শক্তি জড়িত আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই সম্প্রদায় শুধু বান্দরবানে, খাগড়াছড়ি বা রাঙ্গামাটিতে নেই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র এখন তা মনে হচ্ছে না। এখন মনে হয় পুরোপুরি একটি আধিপত্যবাদ সরকার দেশের উপর চেপে বসেছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে এক ইফতার মাহফিলে তিনি এই মন্তব্য করেন। ইফতার মাহফিলের আয়োজন করে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের একাংশ। মির্জা ফখরুল বলেন, আজকে একটি ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন বাংলাদেশ। শুধু বিরোধী দল নয়, পেশাজীবী নয়, পুরো জাতি এই ভয়াবহ পরিস্থিতির মুখে পড়েছে। 18 থেকে 20 বছর হবে গণতন্ত্রকে বাংলাদেশ হারিয়ে ফেলেছে। সেই সঙ্গে রাষ্ট্রের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে সরকার। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশ হয়েছে। শুক্রবার হওয়া এই প্রস্তাবে ইসরায়েলের বিরুদ্ধে মোট ভোট দিয়েছে বাংলাদেশ সহ 28টি দেশ। প্রস্তাবের বিষয় ছিল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধে ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনা। এছাড়া এই প্রস্তাবে ইসরায়েলের সব ধরনের অস্ত্র সরবরাহ বন্ধের দাবি জানানো হয়েছে। ভারতের উত্তরপ্রদেশে মাদ্রাসা বন্ধে এলাহাবাদ হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছেন দেশটির সুপ্রিম কোর্ট। উত্তরপ্রদেশের প্রায় 16,000 মাদ্রাসা রয়েছে, যেগুলোতে পড়াশোনা করেন 17 লাখেরও বেশি শিক্ষার্থী। শুক্রবার ভারতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছেন, এলাহাবাদ হাইকোর্ট যে রায় দিয়েছেন সেটি প্রাথমিকভাবে সঠিক ছিল না। গত মাসে এলাহাবাদ হাইকোর্ট তার রায়ে বলেন, 2004 সালে যে আইনে মাদ্রাসা চলছে সেটি অসাংবিধানিক। মানবজমিন খবর শেষ হলো।